ডেটা সেন্টারের এমন একটা কোম্পানিগুলোর কথা বলতে চলেছি, কোম্পানিগুলো দুর্দান্ত রিটার্ন ভবিষ্যৎ দিতে পারে। ডেটা সেন্টার কি রিলেটেড কি সমস্ত কিছু আজকে বলবো। তার আগে সবকিছু বলার আগে this video only for education purpose, no buy or sell recommendation, past return cannot guarantee future performances. Before investing please consult yourself or your advisor. Data center এমনই একটা সেক্টর যেটা আগামী দিনে আমাদেরকে মানে ফুল ডেটা সেন্টার এমনই একটা সেক্টর যে সেক্টরটা আমাদের কিন্তু ভবিষ্যতে বিরাট বড় জায়গা নিয়ে আসতে চলেছে। তো এই সেক্টরটার আজকে যে ভিডিওটা রয়েছে সেখানে প্রথম অংশে বলবো ডেটা সেন্টার বলতে কি বোঝাচ্ছে, সেখানে কিভাবে কাজ হয় যেটা পিছনে চার্টে রয়েছে। তারপরে 17খানা সেরা স্টককে নিয়ে কথা বলবো খুব শর্টের মধ্যে। সবকিছু বলার আগে আমি সৌম্য স্বাগত জানাচ্ছি টেক ইনভেস্টর গ্রুপ। নতুনরা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে নেবে। পুরোদের অজস্র লাইক কমেন্ট মুগ্ধ করে, সবসময় তাদের উৎসাহ আমাকে খুব উদ্দীপিত করে। যেটা ভীষণ বার্নিং ইস্যু সেটা হচ্ছে ডেটা সেন্টার। বিষয়টা কি খুব সংক্ষেপে যদি বলি, একটা স্টোরেজ সিস্টেম, একটা রাখার জায়গা। অর্থাৎ আগেকার দিনে যে সিস্টেমটা ছিল সেখানে শুধু স্ট্যান্ডার্ড মেশিন থাকতো, একটা হার্ড ডিস্ক থাকতো, তার মধ্যে রেকর্ড রাখতাম আমরা, তারপরে প্রয়োজন মতো তুলে নিতাম। এখন যে সিস্টেমটা সেটা কিন্তু পাল্টে গেছে। অর্থাৎ এই সিস্টেমটা টেকনোলজিটা আলাদা। যত দিন যাচ্ছে আমাদের চাহিদা তত গুণ বাড়ছে, যত গুণ চাহিদা বাড়ছে তত গুণ আমাদের কিন্তু বিভিন্ন টেকনোলজি আসছে। আস্তে আস্তে ডেটা সেন্টার বলে যে বস্তুটা এলো সেটা কিন্তু যদি শর্টে বলি একটা অক্ষরে সেটা হচ্ছে স্টোরেজ সিস্টেম, কিন্তু সেটা কিন্তু শেষ নয়। ডেটা সেন্টার মানে শুধু স্টোরেজ নয়, তার রিলেটেড একটা বিরাট বড় কর্মযোগ্য। মানে আমার পিছনে যদি দেখো সেখানে দেখবে এটাকে বলে ডেটা সেন্টার। তার চারদিক ঘিরে রয়েছে বিভিন্ন বস্তুগুলো। ডেটা সেন্টার 24 ঘন্টা চলছে, 24/7 কনস্ট্যান্ট চলে। এর ফলে একটা প্রচন্ড তাপ উৎপাদিত, সেই তাপটাকে থামানোর জন্য কুলিং সিস্টেম দরকার, কন্টিনিউয়াস ইন্টারাপ্টেড ইলেকট্রিসিটি সাপ্লাই দরকার, সেই জন্য দরকার পড়ছে বিভিন্ন সিস্টেম যার মাধ্যমে ইন্টারাপ্টেড সাপ্লাই দরকার। তৃতীয়ত একটা খুব হাই স্পিড নেটওয়ার্ক দরকার যার মাধ্যমে ডেটাটা ট্রান্সফার হবে, যেরকম 5G network, optical fibres, এইগুলো। তার মানে ডেটা সেন্টারের মধ্যে বিভিন্ন বিষয় যুক্ত রয়েছে। এবং ডেটা সেন্টারটা কিসে লাগে? তুমি যখন কোনো একটা ফটো আপলোড করছো, কোনো একটা ভিডিও দেখছো, কিংবা কোনো একটা ট্রানজাকশন করছো, কোনো স্টক মার্কেটে ইনসার্ট করছো, ডিলিট করছো, রিমুভ করছো, কোনো একটা বাই ট্রেডিং দিচ্ছ, কিংবা সিম্পল যে কোনো কাজ, ইভেন চ্যাট জিপিটিতে কোনো কোয়ারি দিচ্ছ, সবকিছু যাচ্ছে কিন্তু ডেটা সেন্টারে। এই ডেটা সেন্টার থেকে অ্যাক্সেস করছে, আবার ফেরত যাচ্ছে, উইদিন ফ্র্যাকশন অফ সেকেন্ডে কাজটা হচ্ছে। এর জন্য টোটাল ডেটা সেন্টারকে ম্যানেজ করা হয়, ঠান্ডা রাখার ব্যবস্থা করা হয়, প্রচুর জল লাগে এবং এটসেট্রা যে প্রসেসের মাধ্যমে। দ্বিতীয়ত আনইন্টারাপ্টেড পাওয়ার সাপ্লাই লাগছে। তৃতীয় ব্যাপার হচ্ছে একটা ব্যাকবোন নেটওয়ার্ক ইনফ্রাস্ট্রাকচার পাওয়ারফুল লাগছে, এবং চতুর্থত খুব পাওয়ারফুল ব্যাকআপ সিস্টেম এবং সিকিউরিটি লাগছে। ব্যাকআপ এবং সিকিউরিটির জন্য ডিআর বলে, যেটাকে বলা ডিজাস্টার রিকভারি, একটা মিরর সিস্টেম। একটা মানুষের যেরকম আয়না সামনে থাকে তেমন ভাবে গোটা ডেটাগুলোর একটা আয়না সামনে ফেলে রাখা হয়। ফলে দিনের শেষে তোমার যে টোটাল ট্রানজাকশন হচ্ছে সেটার একটা কপি তাদের কাছে চলে যায়। যদি কোনো ন্যাচারাল ক্যালামিটি ঘটে, আগুন লেগে গেল, কোনো ভূমিকম্প হলো, কোনো একটা ডিজাস্টার ঘটে গেল, সঙ্গে সঙ্গে আমরা যেন পুরোনো রেকর্ডটাকে নিয়ে আসতে পারি, তার জন্য ব্যাংকিং সিস্টেম বলো, দুনিয়ার সমস্ত কিছু কিন্তু এই ডিসিডিআর এর কনসেপ্টটা চলে এসেছে। ডিসিডিআর এর কথা তো বুঝলাম, কিন্তু এইটা আমরা স্টক মার্কেটের ক্ষেত্রে কোথায় কিভাবে কাজে লাগছে, সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট এটা।
পিছনে একটা দেখতে পাচ্ছ চার্ট, খুব সংক্ষেপে যদি বলি, এটাকে বলা হয় এটিএফ, মানে হচ্ছে এটিএস, অটোমেটিক ট্রান্সফার সুইচ। এই সুইচ মানে রাউটার। খুব সহজভাবে যদি সুইচ দিয়ে যেরকম বাল্ব, ফ্যান সমস্ত কিছু অফ অন করা যায়, সেম ওয়েতে এই সুইচের মাধ্যমে ডেটাগুলোকে ট্রান্সফার করা যায়। অর্থাৎ কোনো একটা জায়গা থেকে আরেক ডেস্টিনেশন, আরেক ডেস্টিনেশন, আরেক ডেস্টিনেশন অটোমেটিক্যালি কাজগুলো হবে। তো এই এটিএস কাজ করছে এসিডিসির মাধ্যমে। একটা Ups সিস্টেম থাকছে, Ups মানে আনইন্টারাপ্টেড পাওয়ার সাপ্লাই, সেটা গিয়ে পৌঁছে যাচ্ছে আমাদের নেটওয়ার্ক সিস্টেমে। নেটওয়ার্ক সিস্টেমের মধ্যে একটা ব্যাপার থাকছে, সেটা হচ্ছে পিডিইউ, এবং এই পাওয়ার ডিসপ্লে ইউনিট যেটা থাকছে, এই পিডিইউর মধ্যে কিন্তু টেনেন্ট থাকছে। অর্থাৎ খুব সহজভাবে যদি সিম্পল ভাবে বলার চেষ্টা করি, এখানে একটা অংশ থাকছে যেখানে সুইচিং, একটা অংশ থাকছে নেটওয়ার্ক, একটা অংশ থাকছে যেখানে নেটওয়ার্কিং রিলেটেড ডিজাইনিং পার্ট, যেখানে ব্যবহারকারী থাকছে টেনেন্টরা, মানে ভাড়া নিয়ে রেখেছে এরা। আর তারপরে কি রাখছি, কুলিং সিস্টেম একটা রেখে ঠান্ডা হওয়ার জন্য, আর গ্রিডের মাধ্যমে ইলেকট্রিসিটি পাওয়ার সাপ্লাইটা কন্টিনিউ রাখছে। বিশাল বড় কর্মযজ্ঞের মধ্যে সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট যেটা, সেটা হচ্ছে প্রত্যেকটা বিষয়ে কিন্তু এক একজন মানে যাকে বলা যোগদান করছে। কিরকম ভাবে, যেরকম কুলিং সিস্টেমের ক্ষেত্রে একটা কোম্পানি যোগদান করছে, একাধিক কোম্পানি, এখানে যে পাওয়ার লাইন সিস্টেম একাধিক কোম্পানি, সুইচিং সিস্টেম একাধিক কোম্পানি, যেখানে ইনফ্রাস্ট্রাকচার গোটাটা তৈরি করছে তারা হচ্ছে বড় বড় কোম্পানি ডাইরেক্টলি রয়েছে সেসব কোম্পানি, মানে সকলে মিলেমিশে কিন্তু একটা বড় লেভেলে কাজ হচ্ছে। আর আলটিমেট তার লক্ষ্য হচ্ছে আমরা সেমিকন্ডাক্টরের কাজ করি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে কাজ করি, সবকিছু নিয়ে কিন্তু কাজ হবে। আর হিন্দি চ্যানেল রয়েছে আমার একটা, সেখানে কিন্তু এই পার্টিকুলার এই স্টকগুলোর মধ্যে একটি স্টককে নিয়ে, যেটা কিন্তু এই ডেটা সেন্টারের কাজও করছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কাজও, তাকে নিয়ে কিন্তু একটু পরে বলবো, সেটা দেখে নেবে। এখানে যে ইম্পর্টেন্ট পয়েন্টগুলোর মধ্যে আমরা ইন্টারনেট বলি, শপিং বলি, ব্যাংকিং কাজকর্ম বলি, কিংবা কোনো সোশ্যাল মিডিয়া ফেসবুক, কিংবা আমরা ইউটিউব, কিংবা পরবর্তীকালে কোনো স্টক মার্কেট কাজ, সবকিছু কিন্তু আমরা এই ডেটা সেন্টার দিয়ে কাজ করছি। ক্লিয়ার? এবার আসবো সহজ সরল ব্যাপার, সেটা হচ্ছে কোন কোন স্টকগুলোর ক্ষেত্রে আমি মনে করছি এগুলো আগামী দিনে আমাদের একটা মাল্টিব্যাগার তৈরি করতে পারে। অলরেডি মাল্টিব্যাগার কিছু কিছু আরো, যেটা প্রথম যে কোম্পানিটার কথা আমার মনে হচ্ছে সেটা নেটওয়েব টেকনোলজি, দুর্দান্ত কোম্পানি। এই কোম্পানিটা যদি তোমরা জানতে চাও যে ভবিষ্যৎ, তাহলে এই কোম্পানি আলোচনা করবো। 41% কম্পাউন্ডেড অ্যানুয়াল গ্রোথের রেটে কোম্পানিটা কিন্তু এগোচ্ছে। কোম্পানি আলটিমেট যদি বলি, মিড ক্যাপ থেকে লার্জ ক্যাপে ঢোকা কোম্পানি, কোম্পানি ডেটা ইন্টিগ্রেশন কাজকর্মগুলো করে, হয়ে গেল এটা। সেকেন্ড যে কোম্পানিটা আমার ফেভারিট লাগছে সেটা হচ্ছে ব্ল্যাক বক্স। ব্ল্যাক বক্স দুর্দান্ত কোম্পানি, রিটার্নও দারুণ দিয়েছে। ডিটেলস ইনভেস্টমেন্টের আগে নিজেরা যাচাই করে দেখে নেবে। তৃতীয়ত কোম্পানি বলবো Orient Pro Solution. Orient Pro Solution খুব দুর্দান্ত কোম্পানি, এও data center integration related designing everything দেখে। আমি এই 4 নম্বর কোম্পানির কথা বলবো, একটা ফ্যান্টাস্টিক কোম্পানি অনন্তরাজ। অনন্তরাজকে নিয়ে আজ না বহুদিন ধরে বলে আসছি, কোম্পানি শুধু সাধারণ কোম্পানি না, অসাধারণ জায়গা চলে গেছে কি বলে, এর যে লিগ্যাসি সিস্টেম, পুরোনো দিনের সিস্টেম, সেটাকে পাল্টে যে ইনোভেটেড সিস্টেমে নিয়ে এসছে। ফলে তোমার যদি এক্সিস্টিং কোনো কোম্পানি থাকে, সেটাকে তুমি যদি অনন্তরাজকে কথা বলো, অনন্তরাজ তোমায় কি করবে, তোমাকে টোটাল সিস্টেমটা পাল্টে দেবে, ইনক্লুডিং তোমার যে পাস্ট যেটা রয়েছে পাস্ট ইনফ্রাস্ট্রাকচারটাকে রেখে ওরা কাজ করবে, ফলে বেশ কিছু সুযোগ সুবিধা পাবে, যেরকম ইন্টারনাল ইনফ্রাস্ট্রাকচার যেগুলো হয় সেগুলো নিয়ে। এখন এটা নিয়ে বলার জায়গা কম, সময় পেলে ভবিষ্যতে অনন্তরাজকে নিয়ে একটা ভিডিও করতে পারলেও ভালো হয়। আমি যদি সেকেন্ড কোনো কোম্পানির কথা বলতে যাই, এই কোম্পানি আরেকটা ছোট কথা বলা দরকার, সেটা হচ্ছে গুগলের সঙ্গে কিন্তু মানে মেমোরান্ডাম আন্ডারস্ট্যান্ডিং করেছে। গুগলের কাজকর্ম ইন্ডিয়ায় বসে কিছু কাজকর্ম যাতে করা যায়, যেখানে এখানে বসে ডিটেলসটা করা যায়, এখানে ডেটাগুলো যাতে বাইরে চলে না যায়, ঠিক আছে। আচ্ছা, 157 মেগাওয়াটের ডেটা সেন্টার করছে এরা, হয়ে গেল কাজ। এবার আসবো অ্যাসোসিয়েট, এরা তো অনেকে রয়েছে, যেমন কুলিং সিস্টেমের ক্ষেত্রে বলবো ভোল্টাস, বড় কোম্পানি, এরা টোটাল কুলিং সিস্টেমটা দেখছে ডেটা সেন্টারে, বড় লেভেলে কাজকর্ম চলছে। আমি যদি বলি ডিসি পাওয়ার রিলেটেড কাজকর্মগুলো করার জন্য টেকনো ইলেকট্রো ইঞ্জিনিয়ারিং কোম্পানি হয়ে গেল এটা। আমি একটা কোম্পানির কথা বলছি, ফান্ডামেন্টাল ভালো না, ভবিষ্যৎ ভালো, স্টারলাইট টেকনোলজি। স্টারলাইট টেকনোলজি কিন্তু ডিটেলসে যে আমরা রাউটার সুইচিং এই সমস্ত কাজকর্মগুলো এ দেখছে, বড় লেভেলের কাজকর্ম। খুব শর্টে শর্টে বলতে বলতে যাচ্ছি, সময়টা কম বলে। এবিবি কাজকর্ম কিন্তু পাওয়ার গ্রিড রিলেটেড কাজকর্ম, আনইন্টারাপ্টেড পাওয়ার সাপ্লাই, পাওয়ার কিন্তু প্রচুর লাগে এবং আনইন্টারাপ্টেড, এক ন্যানো সেকেন্ড যেন মিস না হয়, মানে এক সেকেন্ডের 10 ভাগের এক ভাগ, এক সেকেন্ডের 100 ভাগের এক ভাগ এবং এক সেকেন্ডের 1000 ভাগের এক ভাগ সময়ের মধ্যে যে সময়টুকু পার্থক্য থাকে সেটুকু একটা ডেটা লস হওয়ার জন্য যথেষ্ট। বুঝতে পারছো কি লেভেলের স্ট্রাকচার দরকার, একটা কতখানি পাওয়ারফুল ব্যাকবোন দরকার, সেই সলিউশনটা কিন্তু কোম্পানিটা করছে। আমাদের পরবর্তী কথা যেটা বলবো সেটা হচ্ছে টাটা কমিউনিকেশন। এখানে বলা বাহুল্য দুর্দান্তভাবে কাজ করছে। আমরা চলে আসবো 10 নম্বরে রেলটেল কর্পোরেশন, এও কিন্তু দারুণভাবে কাজ করছে, রেলের রিলেটেড প্লাস প্রাইভেট কোম্পানিগুলোর ক্ষেত্রেও ডেটা সেন্টারের কাজকর্মগুলো করে দিচ্ছে। আমি যদি কোম্পানি বলি E2E network, দুর্দান্ত কোম্পানি, ভবিষ্যৎ ভালো রয়েছে। আজ নয়, E2E network যারা পুরোনো দিন থেকে দেখছেন তারা জানেন আমি কবে থেকে E2E network নিয়ে কথা বলে আসছি, আজ তো অনেক পরের কথা হলো। 12 নম্বর মেরিন ইলেকট্রিক, এও কাজকর্ম করছে, ডিজাইনিং ইন্টিগ্রেশন পার্টগুলো কাজকর্ম করে। চলে আসছি পরবর্তীকালে, সেটা হচ্ছে 13 নম্বরে allied digital services. Allied digital services কিন্তু ইনফ্রাস্ট্রাকচার রিলেটেড কাজকর্মগুলো করছে, ডিসি রিলেটেড কাজ করে, ডিসি মেনটেন্যান্সের কাজকর্ম করছে, fantastic. Orient technology company return তেমন দেয়নি কিন্তু ভবিষ্যৎ রয়েছে ভালো। Cloud computing related data center যে কাজকর্মগুলো হয় সেগুলো নিয়ে কাজ করছে। আমি চলে আসবো 15 নম্বরে সিন্ডনার ইলেকট্রিক। সিন্ডনার ইলেকট্রিক্স উচ্চারণ যদি ঠিক করে থাকি, সিন্ডনার ইলেকট্রিক্স, এরাও কিন্তু কাজকর্মগুলো করছে, কুলিং সিস্টেম, ট্রান্সফরমার, ব্যাটারির উপর কাজ করে। আমি নেক্সট কোম্পানির ক্ষেত্রে HBL পাওয়ার, আরেকটা ইন্টারেস্টিং কোম্পানি, এখন HBL engineering হয়েছে কোম্পানিটা, দুর্দান্ত কোম্পানি, অলরেডি আমার কাছে রয়েছে এবং দারুণ লেভেলের ইন্টারেস্ট রিটার্ন দিয়ে চলেছে। নেক্সট ওয়ান চলে লাস্ট কোম্পানি, that is আমাদের 17 নম্বর কোম্পানি আতিশে। আতিশেও কিন্তু খুব কাজ করছে, ভেরি রিস্কি কোম্পানি। সবকিছু বলার আগে নিজে কেনার আগে অবশ্যই যাচাই করে তবে নেবে।